আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসবো সেটি হচ্ছে কি Samsung Galaxy M35 5G এই মোবাইলের রিভিউ। আমরা এই মোবাইলটিতে দেখে নেব এই মোবাইলটির মধ্যে কী কী রয়েছে, মানে এই মোবাইলটির RAM, ROM, display, camera, battery ইত্যাদি সম্পর্কে জেনে নেব এবং ভিডিওর সর্বশেষে জেনে নেব এই মোবাইলটির প্রাইস সম্পর্কে। এর আগে আমরা ছোট্ট একটি বিজ্ঞাপন দেখে নিই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরীরের অতিরিক্ত লোম পরিষ্কার করতে আজকে দারাজ থেকে 329 টাকায় এটি অর্ডার করুন। প্রথমে আমার ভিডিওর মোড়ে গিয়ে এরপর লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারেন দারাজ থেকে। পাশাপাশি মুসলিম ভাইদেরকে দান করুন হাফেজ চ্যারিটিতে।
তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিব এই মোবাইলটি কত সালে বা কত তারিখে কত মাসে লঞ্চ হয়েছে। এই মোবাইলটি লঞ্চ হয়েছে 2024 সালের মে মাসের 24 তারিখে। এরপর আমরা দেখে নেব এই মোবাইলটির বডি সম্পর্কে। এই মোবাইলটির ওয়েটের হিসাব যদি আমরা করি তাহলে 222 গ্রাম হচ্ছে এই মোবাইলটির ওজন। পাশাপাশি অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা এগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব এই মোবাইলটির ডিসপ্লে সম্পর্কে। আর এই মোবাইলের ডিসপ্লের যে সাইজ সেটি হচ্ছে 6.6 ইঞ্চি, রেজলিউশন হচ্ছে গিয়ে 1080 × 2340 পিক্সেল। এরপর আমরা যেটি দেখে নিব সেটি হচ্ছে এই মোবাইলের মেমোরি, মানে সেট মেমোরি বা ইন্টারনাল। এই মোবাইলের দুটি ভেরিয়েন্টে রয়েছে সেট মেমোরি। প্রথমটিতে রয়েছে আপনার 128 জিবি, এর পরবর্তী যে ভেরিয়েন্ট সেটির মধ্যে 256 জিবি। আর র্যাম হচ্ছে দুই ভেরিয়েন্টের, প্রথমটি হচ্ছে 6 জিবি র্যাম, দ্বিতীয়টি হচ্ছে গিয়ে 8 জিবি র্যাম। আর ভেরিয়েন্টের হিসেব করলে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিন ধরনের ভেরিয়েন্ট। প্রথম ভেরিয়েন্টের মধ্যে রয়েছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম। দ্বিতীয় ভেরিয়েন্টের মধ্যে 8 জিবি র্যাম, 128 জিবি রোম। তৃতীয় ভেরিয়েন্টের মধ্যে 8 জিবি র্যাম, 256 জিবি রোম। প্রিয় দর্শক, এই ছিল এই samsung মোবাইলের মেমোরি আর র্যাম। এর পরবর্তীতে আমরা দেখে নেব মেইন ক্যামেরা সম্পর্কে, যেখানে ট্রিপল ক্যামেরা রয়েছে। প্রথম ক্যামেরাটি 50 মেগাপিক্সেল, দ্বিতীয় ক্যামেরাটি 8 মেগাপিক্সেল মানে 8 মেগাপিক্সেল, তৃতীয় ক্যামেরাটি 5 মেগাপিক্সেল। ফিউচার্স HDR flashlight panorama, পাশাপাশি ভিডিও কোয়ালিটি 4K 1080 pixel, 720 pixel. এরপর দেখে নেব সেলফি ক্যামেরা সম্পর্কে। সিঙ্গেল ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা, ভিডিও কোয়ালিটি হচ্ছে 4K। এরপর ফিউচার্সের যে সেন্সর সাইটের মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, কম্পাস ইত্যাদি, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে পরে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব ব্যাটারি সম্পর্কে। এই মোবাইলটির ব্যাটারির যে mAh সেটি হচ্ছে 6000 এম্পিয়ার, চার্জিং রয়েছে 25 ওয়াট, মানে সুন্দর একটি ব্যাটারি এই মোবাইলটিতে। এরপর দেখে নেব মোর সম্পর্কে, যেটা made in South Korea. Colour রয়েছে কয়েক ধরনের, dark blue, light blue, grey.
এরপর আমরা দেখে নিব আওয়ার রেটিং, মানে সব কিছুই 10-এ কত পেয়েছে। Connectivity, features, battery, usability, display, camera ইত্যাদি 10-এ কত পেয়েছে তা আপনারা দেখে নিতে পেরেছেন। আর এরপর আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে প্রো অ্যান্ড কনস, সেটি নিয়েও আলোচনা করব। এরপর রয়েছে আরও নেটওয়ার্ক, এগুলো চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে পড়ে নিতে পারেন। এরপর প্ল্যাটফর্ম রয়েছে, আর এরপর রয়েছে সাউন্ডের তথ্য, আর সাউন্ডের পরে রয়েছে connectivity, USB, FM radio, NFC, Samsung Galaxy M35 price in Bangladesh. এরপর রয়েছে অন্যান্য স্যামসাংয়ের যে হাইলাইটস, এগুলো সব কিছু আপনারা পড়ে নিতে পারেন। এরপর আবারও কিছু কিছু যে সাইটের সকল তথ্য দেওয়া রয়েছে এবং সর্বশেষ দেখে দেখে নেব সেটি হচ্ছে প্রাইস। হ্যাঁ প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ বিষয়, আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে 6 GB RAM 128 GB ROM, সেটির প্রাইস 22,000 টাকা। 8 GB RAM 128 GB ROM, সেটির প্রাইস হচ্ছে কি আপনার 24,000 টাকা। এই ছিল আনঅফিসিয়াল প্রাইস। প্রিয় দর্শক, আপনারা আবারও দেখে নিতে পারেন মোটামুটি ডিসপ্লে, র্যাম, রোম, রিলিজ এগুলোর তথ্য। যে প্রাইস বিডিটি সেটি হচ্ছে মেইন অ্যাভারেজের যে 22,000 টাকা। প্রিয় দর্শক, ভিডিওতে যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখে প্লিজ আমাকে ক্ষমা করে কমেন্টে লিখে যাবেন সঠিক উত্তরটি। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নতুন বা পুরাতন mobile কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনে নেবেন, কেননা আপনার স্বপ্নের মোবাইলটি যদি খারাপ হয়ে যায় বা খারাপ পড়ে সেটি আপনারই লস। তো সর্বশেষ আবার বলে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।